Hello everyone, প্রত্যেককে English Study Academy তে welcome জানাই। আজ এই ক্লাসে আমি ক্লাস নাইনের প্রথম যে ইউনিট টেস্ট হয়, প্রথম যে সামেটিভ এক্সাম হয়, সেই এক্সামের প্রশ্নের ধরন আলোচনা করব। এটা একটা স্যাম্পল কোশ্চেন শিট বটে। তোমাদের পরীক্ষায় এই রকমেরই প্রশ্ন আসবে বা এই টাইপেরই কোয়েশ্চেন তোমরা তোমাদের পরীক্ষার হলে দেখতে পাবে। তো প্রথমে বলি, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট যে পরীক্ষা, সেই পরীক্ষা হয় 40 নম্বরে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম হয় 40 নম্বরে এবং সময় দেওয়া থাকে 90 মিনিট এবং সময় দেওয়া থাকে 90 মিনিট। তোমাদের এই প্রশ্নপত্র কিছুগুলো পার্টে ভাগ থাকে, যেমন কি সিন, যেমন কি আনসিন, যেমন কি গ্রামার, আর যেমন রাইটিং স্কিল। এই চারটা পার্টে তোমাদের প্রশ্নটা মূলত ভাগ থাকে। সিন থেকে তোমাদের 10 নম্বর আছে। দেখো, এখানে আমি একটা সিন দিয়েছি, যেটা আছে অল অ্যাবাউট এ ডগ থেকে। অল অ্যাবাউট এ ডগ থেকে একটা সিন তোমাদের জন্য আমি দিয়েছি। তোমরা সিনটাকে ভালোভাবে পড়ো এবং এই সিন থেকে যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি উত্তর করার চেষ্টা করো। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি সিনের বাংলা মানেও এই প্রশ্নের মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখো, আমি বলছি, I was travelling in a bus, আমি এক বাসে ভ্রমণ করছিলাম। It was a bitterly cold night, সেটা ছিল এক প্রচণ্ড ঠান্ডার রাত বা কনকনে এক ঠান্ডার রাত ছিল। And even the far end of the bus the east wind cut like a knife, এবং বাসের একদম শেষ প্রান্ত থেকে পূর্বের বাতাস ছুরির মতো কাটছিল। The bus stop, তারপর বাস থামে। And two women and a man, এবং দুজন মহিলা এবং একটা পুরুষ, ইন টুগেদার একসাথে, ফিল the vacant place, ফাঁকা স্থান পূরণ করে। বাসের মধ্যে উঠে এবং বাসের মধ্যে যে ফাঁকা স্থান বা খালি জায়গা ছিল সেই খালি জায়গাকে পূরণ করে। The younger woman carried a little Pekingese dog, যে ইয়ঙ্গার ওমেন ছিল, যুবতী মহিলা ছিল, সে তার সাথে এক পেকনিস ডগ বহন করছিল। The conductor came in and took their fares, তারপর কন্ডাক্টর সেখানে আসে এবং তাদের ভাড়া সংগ্রহ করতে শুরু করে। Then his eyes rested on the beady eyed dog, তারপর সেই কন্ডাক্টরের চোখ পড়ে কুতকুতে চোখওয়ালা কুকুরটির উপর। তারপর কন্ডাক্টরের চোখ পড়ে কুকুরটির উপর। I saw trouble coming up, আমি লক্ষ্য করছিলাম এরপর ঝামেলা শুরু হবে, এরপর ঝামেলা শুরু হবে। This was the opportunity for which the conductor had been waiting, এই ছিল সেই অপরচুনিটি, সেই সুযোগ যার জন্য হয়তো কন্ডাক্টর এতক্ষণ অপেক্ষা করেছিল। And he intended to make the most of it, এবং সে এই সুযোগের 16 আনা ব্যবহার করেছে, সে এই সুযোগটাকে খুব ভালোভাবে ব্যবহার করেছে। I had marked him, আমি তাকে লক্ষ্য করেছিলাম বা আমি তাকে এমন এক রকমের লোক ভেবেছিলাম, অ্যাজ এ টাইপ, এমন এক ধরনের, who had a general vague grievance, যার মধ্যে এক রাগ আছে। রাগ কার প্রতি আছে? অ্যাবাউট এভরিথিং, সকল প্রতি বা সকল ছোটোখাটো বিষয়ে যার মধ্যে ওই খুঁত ধরার ভাবটা আছে। He seemed to have a particular grievance, তার মধ্যে আমি এটাও লক্ষ্য করলাম যে তার এক ক্রোধ জন্মে আছে তার মধ্যে, এগেনস্ট প্যাসেঞ্জার, সেই সব প্যাসেঞ্জারের প্রতি, সেই সব যাত্রীর প্রতি, who came and sit in his bus, যারা তার বাসের মধ্যে উঠে এবং তার বাসের যে ফাঁকা সিটগুলো থাকে সেই সিটগুলোকে দখল করে, সিটগুলোতে বসে পড়ে। ওয়াইল হি, এখানে হি হচ্ছে সি হয়ে গেছে, while he Strived at the door, এবং সে জানালায় ঠান্ডা বাতাস খায়। সে ঠান্ডার মধ্যে জানালায় থাকে এবং যাত্রীগুলা বাসে উঠে এবং সিটে বসেছে, সেই সব যাত্রীর প্রতি তার মনে একটা রাগ আছে। এই হচ্ছে আমাদের ফার্স্ট যে সিন, সেই সিনটা এটা নেওয়া হয়েছে অল অ্যাবাউট এ ডগ থেকে, এবং এর থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে নিজেরা উত্তর করার চেষ্টা করবে। যদি না পারো তাহলে আমি উত্তরগুলো কমেন্ট করবে, তাহলে আমি উত্তরগুলো পোস্ট করে দেবো। দেখো ফার্স্ট কোশ্চেন আছে, the little peckish dog was carried by, যে ছোট্ট কুকুরটি ছিল সেটাকে কে বহন করছিল? কে বহন করছিল? কন্ডাক্টর আছে, নারেটর আছে, ইয়ঙ্গার ওমেন আছে অর্থাৎ যুবতী মেয়ে আছে, মেল কো প্যাসেঞ্জার, মেল যে সহযাত্রী ছিল সেই সহযাত্রীটা আছে। উত্তর নিজেরা করবে। Then the conductor had been waiting for, conductor কিসের অপেক্ষা করছিল? জব, চাকরির অপেক্ষা, অপরচুনিটি, সুযোগের অপেক্ষা করছিল, প্যাসেঞ্জার, যাত্রীর অপেক্ষা, ফেয়ার, ভাড়ার অপেক্ষা করছিল। দেন পরের question, how was the weather that night, সেই রাত্রির আবহাওয়া কিরূপ ছিল, কিভাবে বা কেমন ছিল সেই রাত্রির আবহাওয়া। Then when did the conductor eyes fell on the beady eyed dog, কখন কন্ডাক্টরের চোখ পড়ে সেই কুতকুতে চোখওয়ালা কুকুরটির উপর, বা সেই ছোট চোখওয়ালা কুকুরটির উপর কখন কন্ডাক্টরের চোখ পড়ে। দেন আসছি আমরা নেক্সট কোয়েশ্চেন। এরপর শেষ যে কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে 2 নম্বরের, সেটা হচ্ছে 2 নম্বরের কোয়েশ্চেন। কোয়েশ্চেনে দেওয়া আছে when did the author feel that trouble was coming, কখন লেখক বুঝতে পেরেছিলেন এরপর সমস্যার সৃষ্টি হবে, বা কখন লেখক অনুভব করেছিল এরপর ঝামেলা বাঁধবে। এই ছিল আমাদের সিন পার্ট থেকে কিছুগুলো কোয়েশ্চেন। তোমাদের যা ফার্স্ট ইউনিট টেস্টে যা পরীক্ষা হয় এই রকমেরই কোয়েশ্চেন থাকবে, সিন পার্ট থাকবে, সিন পার্টের থেকে 10 নম্বরের পরীক্ষা হবে। দেন আসছি আমরা নেক্সট সিনেরই একটা অংশ হচ্ছে যা হচ্ছে একটা কবিতা। তোমাদের একটা প্রোজ থাকবে এবং একটা কবিতা থাকবে। কবিতা এখানে আমি অটাম দিয়েছি, অটাম থেকে দেখো কিছুগুলো লাইন আমি তুলে ধরেছি, তার বাংলা মানেও তোমাদের বোঝার জন্য দিয়ে দিয়েছি। তোমরা কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ো। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, the poem Autumn is a kind of, যে অটাম কবিতা কি রকমের কবিতা। দেন অপশন দিয়ে আছে metaphorical poem, ballad, war poem, nature poem. Metaphysical মানে কি হয়, যার মধ্যে আমরা করুণা পাবো। মেটাফিজিক্যাল মানে কিছু একটা যে কল্পনার বাইরে কিছু একটা হবে, ঠিক আছে, দুঃখজনক সেটা। ব্যালাড আছে, ওয়ার পোয়েম যুদ্ধের কবিতা, নেচার প্রকৃতির কবিতা আছে, যা আছে তোমরা উত্তর নিজের মধ্যে করবে। তারপর next question, the poem Autumn describe the beauty of, Autumn কবিতায় আমরা কার বর্ণনা পাই? কান্ট্রি সাইড অর্থাৎ কি গ্রাম্য সাইডের, হিল সাইড পর্বত সাইডের, রুরাল সাইড এটাও গ্রাম্য সাইড, কান্ট্রি সাইড মানে ওইটা গ্রাম হচ্ছে, রুরালটাও গ্রাম হচ্ছে, the urban life মানে আমাদের কি শহরে জীবনের। দেন কোশ্চেন দেখো, where do the faded leaves ultimately lie, কোথায় ওই ফেডেড মানে কি যে পাতাগুলো ঝরে যায় সেই পাতাগুলো লাই শুয়ে থাকে, কোথায় সেই পাতাগুলো শুয়ে থাকে। পরে question, what did the fitful gust take away, fitful gust কি নিয়ে যায়, ফিটফুল গেস্ট কি নিয়ে যায়। এই ছিল আমাদের পোয়েমের থেকে কিছুগুলো কোশ্চেন। তোমরা কোশ্চেনগুলোকে নিজের ভাষায় উত্তর লেখার চেষ্টা করো। দেন আসছি আমরা পরে রিডিং আনসিন। রিডিং আনসিন, আনসিন থেকে তোমাদের 10 নম্বর কোশ্চেন থাকে। Once upon time a dog and a donkey were good friend, এক সময় এক কুকুর এবং এক গাধা খুব ভালো বন্ধু ছিল। দেখো তোমরা সিনটা নিজেরাই পড়বে এবং আমি তার বাংলা মানেও তোমাদের সাথে মানে এই পিডিএফ এর মধ্যে শেয়ার করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা যদি অসুবিধা হয় বাংলা মানটা দেখে নাও এবং বাংলা মানটা দেখার পর উত্তর করতে শুরু করবে, উত্তরটা সম্পূর্ণ নিজে করার চেষ্টা করবে। দেন আমরা কোশ্চেন আসি, tick the correct one from the given alternative. চারটে যে অপশন দিয়েছে তার মধ্যে যে কোনো একটাকে তোমরা রাইট দিবে। প্রথম কোশ্চেন আছে, the The basket on the donkey's back was full of. ডাঙ্কির পিঠে যে বাস্কেট ছিল সেটা কিসে ভর্তি ছিল? অপশন দেখলাম, the donkey enjoyed to eat grass from the, বাঁদরটা কোনখান, ডাঙ্কি মানে গাধাটা, গাধাটা কোনখান থেকে ঘাস খাওয়াটা এনজয় করছিল, আনন্দিত করছিল। তারপর সত্যি মিথ্যা আছে, তারপর সত্যি মিথ্যা আছে। এখানে 1 1 2 মানে সাপোর্টিং স্টেটমেন্টের জন্য 1 আছে আর ট্রু ফলসের জন্য 1 আছে। টোটাল তোমাদের 4 নাম্বার আছে এখান থেকে। দেন প্রথম question, the donkey was very kind hearted, যে গাধা ছিল সেটা খুব দয়ালু ছিল। পরে question, the wolf killed the dog, যে উলফ ছিল সে কুকুরটাকে হত্যা করেছিল। সাপোর্টিং স্টেটমেন্ট সত্যি মিথ্যা যা হবে নিজেরাই লিখে নেবে। দেন আসছি আমরা answer the following question, দেন আসছি আমরা answer the following question, দেন আসছি আমরা অ্যান্সার the following question. এখানে 2 2 মানে 1 1 2 নম্বর, দুটো কোশ্চেন 1 নম্বর করে। দেন প্রথম কোশ্চেন আছে, how did the dog and the donkey become tired, কিভাবে কুকুরটা এবং ডাঙ্কিটা টায়ার্ড হয়েছিল, ক্লান্ত হয়েছিল। পরের question, what was the donkey carrying, donkey কি বহন করছিল। Then what did the donkey request to see the wolf, what did the donkey request, গাধাটা কি অনুরোধ করেছিল অন সিইং the Wolf, ওই উলফকে দেখার পর, গাধাটা উলফকে দেখার পর কি অনুরোধ করেছিল। এই হচ্ছে আমাদের আনসিন পার্ট থেকে কিছুগুলো কোশ্চেন, ঠিক আছে। যদি অসুবিধা হয় তোমরা এই বঙ্গানুবাদটাকে দেখে নাও, তারপর উত্তর করতে শুরু করবে। বঙ্গানুবাদকে দেখার পর তোমরা উত্তর করতে শুরু করবে যদি কোনো অসুবিধা হয় তো। দেন আসছি আমরা পরের আমাদের গ্রামারে। দেখো গ্রামার থেকে আমি বেশি কোশ্চেন দিই নাই, যেমন কোশ্চেন আছে ঠিক ওই রকমেরই কিছুগুলো কোশ্চেনকে বানাচ্ছি। তোমাদের ফার্স্ট সাবমেটিভ এক্সামের কোশ্চেন ঠিক এই একই রকমের হবে। দেখো প্রথম কোশ্চেন দিয়ে আছে কি, প্রথম কোশ্চেন দিয়ে আছে টিক the correct alternative, যেটা ঠিক তা সেটাতে রাইট দাও। এখানে তোমাদের কোশ্চেনটা টেন্সের থেকে হয়েছে, এটা তোমাদের আনসিনের কোশ্চেন বটে, তোমরা কোশ্চেন উত্তর করে নেবে। দেন আসছি আমরা আমাদের নেক্সট গ্রামার কোশ্চেনে, ঠিক আছে। দেন আসছি আমরা গ্রামার কোশ্চেন। হ্যাঁ, ও এটা গ্রামারের কোশ্চেন ছিল। 2 নম্বরে সুটেবল আর্টিকেল আর প্রিপোজিশন বুঝ করাতে বলেছে, তোমরা আর্টিকেল প্রিপোজিশনটা ঠিকভাবে বুঝ করে নেবে, না পারলে কমেন্ট করবে, আমি উত্তর করে দেবো। দেন আসছি আমরা গ্রামার কোশ্চেনে। তাহলে কি লেখা আছে, now dash rain is over, বৃষ্টি শেষ হয়ে গেছে, you are free dash it also, article preposition বুঝ করাতে হবে, যেটা হবে তোমরা উত্তর করে নেবে। দেন আসছি আমরা আমাদের নেক্সট কোশ্চেন, দেন আসছি আমাদের নেক্সট কোশ্চেনে। দেখো ফার্স্ট আছে টিক the correct alternative, আরেকবার বললি যেটা যে টেন্সে আছে বাক্যটা সেই টেন্সটা তোমরা লিখবে। The most important thing for prison is simply to be a good man, কোন টেন্সে আছে তোমরা এখানে ভার্বটা দেখবে, এখানে ভার্ব যেটা আছে যে টেন্সে আছে সেই টেন্সে আমাদের উত্তর হবে। এখানে ভার্ব কি দেওয়া আছে, এখানে ভার্ব দেওয়া আছে ইজ, তাহলে কোন টেন্সে হবে উত্তরটা অবশ্যই বুঝতে পারি গেছো, উত্তরটা নিজে করবে। দেন পরে কোশ্চেন, সামওয়ান হ্যাজ স্টোলেন, এখানে দেখো ভার্ব কি আছে, যে টেন্সে ভার্ব আছে সেই টেন্সে উত্তর হবে আমাদের। তাহলে হ্যাজ স্টোলেন মানে কোন টেন্স, তোমরা যেটা আছে অপশনে সে দেখে উত্তরটা করে নেবে। তারপরে কোশ্চেন, do as directed, এখানে কি বলছে change the voice, voice change করো, প্রশ্নটার ভয়েস চেঞ্জ করো। এটা দেখো ইন্ট্রোগেটিভে আছে, ইন্ট্রোগেটিভের ভয়েস চেঞ্জ কীভাবে করতে হয় তোমরা নিজেরা করবে, আর যদি না জানা আছে আমি খুব সহজ একটা টেকনিক বলে দেবো ইন্ট্রোগেটিভের ভয়েস চেঞ্জ করার, কমেন্ট করো তোমরা। দেন আসছি পরে কোশ্চেন, পরে কোশ্চেন এখানে লেখা আছে নারেশন চেঞ্জ করো, এখানে লেখা আছে নারেশন চেঞ্জ করো। তাহলে এই যে বাক্যটা দেওয়া আছে climb up little boy said the tree, গাছটা বলেছিল ক্লাইম্ব আপ লিটল বয়, তাহলে উত্তরটা তোমরা নিজেরাই করবে। দেন আছে মেক it complex, মানে একটা সিম্পল সেন্টেন্স দিয়ে আছে যেটাকে তোমাকে কমপ্লেক্স করতে হবে। তারপর পরেরটা ইউজ অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল ইউজ করতে হবে, অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টের অ্যাকসেপ্টেবল রূপটা ব্যবহার করে বাক্যটাকে পুনরায় লিখতে হবে। দেন আসছি আমরা টু ব্যবহার করতে হবে, এখানে সো এর পরিবর্তে টু ব্যবহার করা হয়, তো ঠিক আছে, সো দ্যাটের পরিবর্তে টু আর টু ব্যবহার করা হয়, তোমরা সেটা পরিবর্তন করে নেবে। পরে কোশ্চেন আসছে use comparative degree of the underline word and rewrite, এই যে ওয়ার্ড আন্ডারলাইন করা আছে এখানে আন্ডারলাইন করা নাই কি, এই যে এটা হচ্ছে আন্ডারলাইনটা আমার the best, এই আন্ডারলাইন ওয়ার্ডের পরিবর্তে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করবে, আন্ডারলাইন ওয়ার্ডের পরিবর্তে কম্পারেটিভ ডিগ্রি তোমরা ব্যবহার করবে। এই ছিল আমাদের গ্রামারের কোশ্চেনগুলো, ঠিক আছে।
তো তোমাদের ফার্স্ট সামেটিভ এক্সামে এই ধরনেরই কোয়েশ্চেন আসবে, এর বাড়তি কিছু কোয়েশ্চেন আসবে না, ঠিক আছে? বা তোমরা অ্যাডভার্বটাও দেখে যেতে পারো, অ্যাডভার্ব থেকেও কোয়েশ্চেন হওয়ার চান্স থাকে। দেন একটা রাইটিং দিয়েছি আমি, রাইটিং তোমাদের দুটো থাকে, অর দেওয়া থাকে, যে কোনো একটা করতে হয়, আমি একটাই দিয়েছি। রাইটিংয়ে লেখা আছে রাইট লেটার, একটা চিঠি লেখো 100 শব্দের মধ্যে your friend, তোমার বন্ধুকে, তাকে বলো যে কম্প্যাশনেট অফ অ্যানিমাল, অ্যানিমালের সাথে যেমন কম্প্যাশনেট করে, ঠিক আছে? এই ছিল আমাদের রাইটিং স্কিল, এই ছিল আমাদের রাইটিং স্কিল, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কোয়েশ্চেনটা, ঠিক আছে? তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও, এবং যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, ঠিক আছে? দেন আমি পেজ নাম্বারটা লিখে দিচ্ছি, তাহলে বুঝতে অসুবিধা হবে না। তো আমাদের পেজ নাম্বার হচ্ছে এই যে ফার্স্ট কোয়েশ্চেন, সেটা আছে 1 নম্বর পেজে, এই যে পেজ নাম্বার, এটা হচ্ছে 1 নম্বর পেজ, এটা হচ্ছে 1 নম্বর পেজ, দেন এটা হচ্ছে আমাদের 2 নম্বর পেজ, দেন এটা হচ্ছে আমাদের 2 নম্বর পেজ, দেন এটা হচ্ছে আমাদের 3 নম্বর পেজ, এটা হচ্ছে আমাদের 3 নম্বর পেজ, আর দেন এটা হচ্ছে আমাদের 4 নম্বর পেজ। এই হচ্ছে আমাদের কোয়েশ্চেনটা। তাহলে কি কি হলো, 1 2 3 4, 1 2 3 4, পেজ নাম্বারটা দেখলাম যে ফার্স্টে আছে আমাদের 1 নম্বর পেজ, ফার্স্টে 1 নম্বর পেজ, 1 নম্বরটা সম্পূর্ণ করে নেবে, দেন আসছে 2 নম্বর পেজ, দেন আসছে 2 নম্বর পেজ, দেন আসছে আমাদের 3 নম্বর, দেন আসছে আমাদের 4 নম্বর। এই পিডিএফটা আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, তোমরা পিডিএফটা ডাউনলোড করো। এবং এই যে কোয়েশ্চেনটা দেওয়া আছে 40 মিনিটের, তোমরা 40 নম্বরের কোয়েশ্চেন 90 মিনিটে করতে হবে, তোমরা সময় ধরে বসো, ঠিক আছে? এবং 90 মিনিটের মধ্যে কোয়েশ্চেনটা শেষ করো, ঠিক আছে? যেখানে আটকিবে আমাকে কমেন্ট করবে, যেখানে আটকিবে কমেন্ট করবে, আমি উত্তরটা বলে দেবো। আচ্ছা, thank you. আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও আমরা ক্লাস 9-এর আরও নতুন নতুন ভিডিও আসছি, যেমন গ্রামারের সম্পূর্ণ কনসেপ্ট নিয়ে আসবো, যে তুমি কনসেপ্টটা মনে রাখলে যে কোনো কোয়েশ্চেনকে আরামে করতে পারবে। তো এই ভিডিওগুলোকে আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।